আমি একটা ভিডিওত দেখলাম কাটাখাল নদীর বান ভাঙ্গিছে বাঁশডর। ভিডিওত দেখা যার কাটাখাল নদীর বান ভাঙ্গিছে না, ওভারফ্লো অইয়া পানি যার, কিন্তু চেষ্টা করলে এই পানিটাইন আটকানি যায়। কিন্তু এই এলাকার এমএলএ যদি চাইতা পানি ফুটাইন বন্ধ করতে পারইন, কিন্তু তারা বন্ধ করাত নায়। তারার উদ্দেশ্য অইলো গিয়া নামাধারর বসবাসকারী মানুষগুলা ডুবউক্কা, এটাই তারার উদ্দেশ্য, এটাই তারার উদ্দেশ্য। তারা চাইলে পানি বন্ধ করতে পারইন এই এলাকার মানুষ লইয়া। ভিডিওত দেখা যার মাত্র 1 ইঞ্চি কিংবা তো 2 ইঞ্চি উপরেদি রাস্তার পানি যার। একটা চাইলে এমএলএ বন্ধ করতে পারইন, কিন্তু তারা এটা বন্ধ করাত নায়। এই পানি ফুটাইন নামাধারে যা মানুষ আছইন সবর ক্ষতিগ্রস্ত হবে। এই পানি ফুটাইনতে বোয়ালিপাড়, আলগাপুর, নিতাইনগর এই এলাকা ডুবিব, এটা নিশ্চিত। যত সময় যাইব, অত রাস্তা ভাঙ্গিব, ভাঙ্গিয়া মানুষর ক্ষতিগ্রস্ত অইব মানুষ, এটাই তারার উদ্দেশ্য। ভিডিওটা ভালা লাগে তে শেয়ার করিও বেশি বেশি।